কেমন মজা হচ্ছে খেলা? দেখো এটা হলো না, মিস্টেক হয়ে গেল। এই ওদের খেলার মজা। এই দেখো দশ বার উঠবাস করছে। রাহি খেয়ে দিয়ে আর চলে এসছে খেলতে এদের সাথে। কি খেলা করবি?
Truth and dare.
এই দেখো কি খেলা করবে। আর এদিকে দেখো একটা জিনিস দেখাই, কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে রোদে বসে এরা দুজন খেলা করছে।
ও আসছে। আর
তো কি খেলছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
আমি এইদিকে বসি।
এই যে ওই একজন চলে এসছে, তিনজনা মিলে এখন খেলা করবে। কই খেলবি তো?
ওইটা
তো এই যে ওদের খেলা শুরু হয়েছে। বোতলটা তো খুব সুন্দর, বোতলের কালারটা দেখো।
তুই না দেখ দেখ
তুই কান ধরে দশ বার উঠবো।
ওই না, আমি বলবো
বাবা
ও
তো। তুই যা, তোর মা আছে না?
ও ভেতর
তোর
ওই না, ওই সব নেই, ওই সব।
মাই নাই না, ওই সব না, এই দুটোর মধ্যে কর।
ঠিক আছে, তুই তুই যা। ওই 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 জল যেটা আছে ওই গামলাটা তোলা, তোল তোল।
বাবা, এই দেখো কি বলেছে রাহি। আর এই যে এই কাজটা করতে হবে, জলের গাবলিটা তুলেছে ও। এবার কার পালা? তো চলো দেখতে থাকো শুধু তোমরা, ভিডিওটা স্কিপ না করে। মজাদার মজাদার খেলা হচ্ছে। বা এই দেখো এটা হলো না, মিস্টেক হয়ে গেল। এই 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 ফের এই যে এবারে গেছে রাহির দিকে।
তুই না দেয়ার দেয়ার
দেয়ার
একটু জোরে বল, শোনা যাচ্ছে না।
দেয়ার তুই এইটা তোল ঝাঁকা দে।
এই দেখো রাহিকে এখন কাজ দিয়েছে এটা তোলার জন্য। এই দেখ রাহি এদিকে তাকিয়ে তোল, সামনের দিকে তাকিয়ে তোল।
এই তো
এই দেখো রাহি তুলতে পেরে গেছে। এবারে দেখি কার পালা। আগে তোদের নামগুলো জেনে নেবো, তোদের নামগুলো বল না বন্ধুরা জানবে কি
রাজ নস্কর।
আমার নাম রিক নস্কর।
তোর নাম কি। আর একে তো তোমরা সবাই চিনো রাহি। তো এগুলোর বন্ধু সব খেলে, আমাদের পাড়ার ছেলে, পাশের বাড়ি।
ওর পাটে গেছিল, ওর পাটে গেছিল, ওর পা
না
তো স্কুল ছুটি বলে সব এখন একসাথে খেলছে।
দেয়ার তুই ওকে মার হাঁটুতে।
ওই এইসব না, এইসব না।
ঠিক আছে, তুই এই কাগজটাকে আন, এই কাগজটাকে
কোন কাগজ?
এই দেখো এখন কি কাজ দিয়েছে, কি কাগজ আনতে বলছে।
কোন কাগজটা? এটাকে এই যে এনেছি।
এখানে রাখ।
এইটা আমার সব।
ঠিক আছে, না এবার
আবার তুই দিয়ে
এই দেখো কি ধরনের খেলা খেলছে সব।
সরি সরি সরি,
হবে না। ট্রাই করতে তুই সবাই সবাই
আমি একবারও
আর রোদে বসে খেলতে বিশাল মজা। একটু ওইটা একটু জল ভরা থাকলে ভালো হতো। মিস্টেক হয়ে গেছে এই যে ওদের খেলাগুলো।
তুই না দেখ দেখ তুই এই
দিয়ে আয়।
একে আবার কি বলেছে আনতে, কি
হ্যাঁ জুতোটাকে আন,
হ্যাঁ, আমি ওটাই ভাবছিলাম।
আনতে বলছে দেখা যাক ও কি আনতে গেছে। এ বাবা, ওকে বলেছে জুতো আনতে।
আবার ওখানে রাখ গিয়ে।
কি অবস্থা, এইভাবে ওকে অপমানিত করছিস তোরা? হ্যাঁ এভাবে অপমানিত করিস না, ভালো জিনিস বল।
হবে না।
ওই না,
রাজ খুব চালাক করছে আমি দেখতে পাচ্ছি।
বাইরে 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 বাইরে
তুই না দেখ
দিয়ে আয়।
দে তুই ওই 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 ঠিক আছে,
ওই ওই সব নানো
এই ভালো জিনিস বল, গান টান দে।
বালতিটা তোল, ওই যেখানে আন।
কি আবার কি বলেছে দেখা যাক। ওকেও বলেছে গামলি আন জল ভরা।
আবার ওখানে রাখ, গিয়ে আবার রাখ, ওখানে গিয়ে রাখতে বল।
কিভাবে খাটাচ্ছে দেখো এরা। আবার রাগ আবার কর, মানে যেটা বলছে সেটা নিতে হবে, করতে হবে ওদের। এই যে দেখতেই পাচ্ছ।
আর তুই বললে সত্যি কথা বলবো।
এবার দেখি কার দিকে হয়, ফের রিকের দিকে হয়েছে। জোরে বল, শোনা যাচ্ছে না কি বলছি।
ও ওই ওই বাসটা তোর।
বাবা রে, ওকে বলেছে ওই বাসটা তোল। এই দেখো, ওরে বাবা, এই দেখো, বাহ শক্তি আছে।
ওই তো আমি কালকেও তুলেছিলাম।
ব্যাস ব্যাস হয়ে গেছে, রেখে দাও।
ওই তুই তুই নিজে আস্তে করে রাখ।
দেখো সব খেলার সিস্টেম দেখেছো কি সুন্দর খেলছে এরা। এই দেখো কি সুন্দর খেলছে।
তুই না দিয়ে আয়।
এদিকে দেখো ফের এবার এ ধরেছে, রিক ধরেছে রাজকে। এবার মজা, ওকে ভালো ওই পাতাটা দে, বল পাতা ঝাড় দে।
ওই পাতাটাকে নিয়ে ছাদটাকে ধার দে।
হ্যাঁ ভালো কাজ দিয়েছে, বাহ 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 বাহ, ঠিক কাজ দিয়েছিস। হ্যাঁ দে ঝাড় দে। ই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই দেখো খেলার মজা দেখো সব। আর রাহি এদিকে হি হি রাহি দেখা, এ হাসছে দেখো। তো এরকম মজাদার মজাদার তোমরা যদি খেলা দেখতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে।
তুই না দিয়ে আয়। এক ইয়ে ইয়ে
উঠবো নেই।
দেখো এরা কি বলছে।
ওই পাতাটাকে ধরে গোটা ছাদটাকে
ওটা
একবার হয়েছে,
কোনা কোনাকে
হয়েছে, একবার হয়েছে।
একবার হয়েছে,
এই রিক, ওকে কি দিলি, কি কাজ করার জন্য বলছি?
ও একশো এই এই এই
ওটা হবে না।
ওইটা হবে না,
আমি বলবো?
তুই অনন্যা দিদিকে কোলে তোল।
ওরে বাবা, এই যে দিদিটা আছে একে কোলে তুলতে বলছে, কি অবস্থা।
তাহলে তুই ইয়ে তুই অনন্যা দিদিদের ঘরে গিয়ে একবার দশ বার দৌড়ে আয়, দৌড়ে।
ওইসব নেই, ওইসব নেই,
এই আমি বলবো
হ্যাঁ
ওইসব নেই, উঠবোস নেই।
উঠবাস করা না।
হ্যাঁ উঠবো সাজে আমি।
এ আমি দেখো কি সুন্দর ভাবে বলছি, ওদের খেলার মজা। এই দেখো দশ বার উঠবাস করছে, আমি বেশ ভালো খেলাটা জমাচ্ছি।
পাঁচ ছয় সাত আট নয় দশ।
হবে না।
এই দেখো সব কিভাবে চালাকি করে খেলছে।
ওই হবে না।
দেখো এটা আনন্দ,
আমি
ওই না, তোর পা ঠেকেছিল,
খেলাটা হচ্ছে আনন্দ।
আমি রাইকে, আমার তখন এরম ছিল।
তোর পা ঠেকেছিল।
শূন্য দে
এবার রাইকে ধরেছে।
দে আর ওই চল্লিশ বার উঠবস না, কুড়ি বারের মধ্যে, কুড়ি বার
এই দেখো এবার রাহি উঠবাস করবে খেলায়। দেখো দেখো বন্ধুরা, তোমরা দেখতে দেখো।
কুড়ি বার কুড়ি অবধি আছে সামনে।
এই দেখো রাহি এখন উঠবাস করবে খেলাতে। এই যে এই দেখো, আরে এরা, এই তোদের মুখগুলো দেখা কেমন মজা হচ্ছে খেলা।
ছয় সাত
এই দেখো
কর কর কর।
দাঁড়া, আট নয় দশ
দাঁড়ে রাহি হাঁপিয়ে যাচ্ছে উঠবস করতে করতে। এই দেখো
দশ আর দশ বার, বারো,
আট হয়ে গেছে, এগারো বারো তেরো চোদ্দ বাবা পনেরো ষোলো সতেরো
পনেরো, ষোলো, সতেরো।
এদিকে এরা গুনছে,
ওই রেস না চলবে না, রাজু রেস দেয়নি।
আঠেরো উনিশ কুড়ি, দশ বারের মধ্যে আমি রেস্ট নেব।
কুড়ি। বস
এদিকে আবার চলে গিয়েছে রিক। এখন রিকের কি শাস্তি তোর?
উঠবস কুড়ি বার, কুড়ি বার।
উঠবস শাস্তি হচ্ছে কুড়ি বার। আচ্ছা চলো বন্ধুরা দেখতে থাকো, এই দেখো কুড়ি বার এখন এর শাস্তি উঠবস। মানে এরা যা মজাদার মজাদার খেলা খেলছে কি বলবো, এদের দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই দেখো
এক, দুই, তিন,
রাহির হাসি দেখো,
পাঁচ, ছয়, সাত, আট,
এ দেখো উঠছে, এই দেখো মজাদার।
বস।
এদিকে খেলে খেলে দেখো এরা চলে এসেছে। কি এখন কি করবি তোরা, ঘুড়ি উড়াবি?
আমি ঘুড়ি ওড়াবো।
ও এই দেখো এরা ঘুড়ি উড়াবে। রাহি তুই কি করবি?
আমি আনছি ঘুড়ি।
ও এখন এদের সাথে রাহি খেলে, রাহি ঘুড়ি উড়াতে পারে না, ওরা একটা করে ঘুড়ি দেয় দিয়ে। আর এই দেখো এই যে, তো এই যে এরা ঘুড়ি উড়াচ্ছে, রাহি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই দেখো দেখতেই পাচ্ছ এই যে রাহি, এবারে চলো, এবারে বাড়ি চলো, আবার পরে খেলবে।
এটা লাড়ে, এটা ধরবি?
আমি এখন ঘুরে
একদম রাহি কথা শোনে না, কিন্তু রাহিকে একটু বাড়ি নিয়ে যাবো কারণ কাজ আছে, তারপরেও আবার খেলতে আসবে। চলো ঘুম থেকে উঠে এই খেয়ে দিয়ে এসেই ব্যাস চলে এসছে খেলতে। খেলা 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 ছাড়া আর ওর কিচ্ছু নেই সারাদিন। তাকা এদিকে দেখো কি দুষ্টুমি করতে করতে আছে, তাকাবি তো।